এ দুনিয়ার মুসলমান, মৃত্যুর কথা বলতে যাইয়া আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শুনিয়া এরে বলতে যা বললেন, কিতাবের নাম্বার শরিয়াত লেখক হলো মুফতি আমজাদ আলী সাহেব। উনি বললেন, দুনিয়ার মানুষ শোনো, কোন মানুষের যখন সাধারণ মৃত্যু হয়, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে রে, উল্টো দিকে টান দিয়ে লবণের মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, আমরা মরণকালে অনেকেই আমরা গো মুসলমান জিহ্বাটা বড় হয়ে যায়। কত মানুষের গোসল করাইলাম, কত মানুষের মুসলমান গোসল করাইয়া কাফন পরাইলাম, দেখছি মরণের সময় পায়খানা প্রস্রাব করে দিছে গোসল করাতে যাইয়া। আরে মরণের ভয় কেন অন্তরে জাগে না? ও ভাই, যুবক ভাই, আল্লাহ কখন ডাক দিয়ে নিয়ে যাবে কেউ বলতে পারি না, আমার মৌলা কখন ডাক দিয়ে নিয়ে যাবে কেউ জানি না। এরে কত মানুষ মৃত্যুর সময় মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে গেছে রে, এক টঙ্গ বেঁকা হয়ে গেছে, তাদের মরণটা কত কঠিন হয়েছে রে মুসলমান। একবার চিন্তা করো সেই মরণের কথা রে ভাই, কদিন থাকবা দুনিয়ায় নাই, 60 বছর, 50 বছর, 80 বছরের জিন্দেগি কাটাইলা ঘুরে ঘুরে রে মুসলমান, একবারও কি মরণের কথা অন্তরে ভয় লাগে না? এরে কখন যেন আজরাইল আলাইহিস সালাম আসবে রে, এই ধরাধাম থেকে বিদায় করিয়া অন্ধকার অন্ধকার কবরে শোয়া দিবে রে মুসলমান। এই জন্য আমি দাবি করে যাব আপনাদের কাছে, ওই ব্যক্তি জ্ঞানী ব্যক্তি, যে ব্যক্তি সদা সর্বদাই মরণের জন্য প্রস্তুতি থাকে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ
আসিবে কখন কেউ তো
এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা
ভুলে
না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ
আসিবে কখন কেউ তো জানি না।
টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালেও ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে
আমার কেহ
নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার
কেউ তো জানি না।
এরে দুনিয়ার মানুষ গো, কেন অন্তরে ভয় জাগে না রে? মরণের কথা কেন, মরণের কথা কেন অন্তরে জাগে না? কত মানুষের বিদায় করে দিলাম। তুমি কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, তুমি কার জন্য বালাখানা বানাইলা, কার জন্য তুমি সম্পদের পাহাড় করলা, কার জন্য তুমি চুরি চাচরামি করলা, জিনা ব্যভিচার করলা? কেউ তোমার না রে, কেউ তোমার না। আল্লাহ কই বান্দা, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব আমি। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা শুই না নাও, এই জমিন আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনটা আমি রাখবো না, আসমান আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিব আমি। আল্লাহ কয় বান্দা, এই জমিনের মধ্যে তিন ভাগ হলো পানি, এক ভাগ হলো মাটি, এই মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। ও ভাই, কার জন্য এত অন্যায় করো? বড্ড কষ্ট হয় রে। পা কবরে সুই লাগিছে এখনো সৎ পথে নাই, পা কবরে সুই লাগিছে এখনো অন্যায় করে বেড়াই রে মন। কত না অপরাধ করলাম, কত না জুলুম করলাম, এখনো কেন ভয় জাগে না অন্তরের ভিতরে? বাবা আমি আপনাদেরকে বলি, চোখের পানি ফেলো, কাজে লাগবে। এই চোখের পানি যদি জাহান্নামের ভয়ে পড়ে গো, এই পানি যদি কবরের ভয়ে পড়ে, এই পানি যদি তোমার মরণের ভয়ে পড়ে, আবার আল্লাহ তাআলা যেন দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলো আল্লাহু আকবার।
আমি যে কথাগুলো বলতেছিলাম, ও দরদি বন্ধু শোনো গো, আল্লাহ কয় বান্দা, জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই, জমিনের ভিতরে যত মাটি আছে পুড়ে হয়ে যাবে তামা। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। গোলামি করব কার? জোরে জোরে চিল্লায় বলো কার? দাসত্ব করব কার? আইন মানব কার? এই দুনিয়ার অন্য কারণে আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে কয় বান্দা শুই না লও, শুই না লও। আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ এক। আল্লাহ ডাক দে কয় হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ এক। যারা চন্দ্র পূজা করে তাদের বোঝায়া দেন, যারা মূর্তি পূজারি করে তাদের জানায়া দেন, যারা এই পৃথিবীর মধ্যে দেবদেবীর পূজা করে তাদেরকে জানায়া দেন, এই সিজদা পাওয়ার একমাত্র যোগ্য হলাম আমি আল্লাহ। আমি স্রষ্টা, তোমরা সৃষ্টি। আমি আল্লাহ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, ও দ্বিতীয় কেউ নাই। এরে মুসলমান, আসমান ও জমিনের মধ্যে আমার সমতুল্য কেউ নাই। আল্লাহ কি কয় বান্দা শুনে নাও, কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই। সুতরাং আল্লাহর যেহেতু বংশ নাই, আল্লাহর যেহেতু আলে বায়াত নাই, একমাত্র সিজদা পাবে আমার আল্লাহ। গোলামি করব আমার মাওলার। ডানে বামে তাকানোর সময় নাই। জোরে বলো ঠিক কিনা? আর একটু জোরে বলো ঠিক কিনা? ও গোলামেরা শোনো, আল্লাহ যেহেতু এক, আল্লাহ যেহেতু এক, দ্বিতীয় কেউ নাই। আমরা সব সময় সিজদার মধ্যে বলি সুবহান রাব্বিল আলা। আল্লাহ কয় বান্দা নত হও, নত হও, নত হও, আমার দরবারে চারিদিক থেকে ফিরে নত হয়ে যাও। আর বান্দা যখন নত হইয়া আল্লাহকে স্বীকার করে রে বান্দা, এ মুসলমান শুই না নাও, গোলাম যখন স্বীকার করে মনিবের অন্তর্ভুক্ত হইয়া যায়, আল্লাহ কয় বান্দা, তখনই আমি আল্লাহ বান্দার উপরে রাজি খুশি হয়ে যায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল বা কবরে যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল, যাবার বেলায় দেখবে চেয়ে। আমার যুবক বাবারা বলো, আরে আজ না হয় কাল তুমি, আজ না হয় রে যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল। আহা, যাদেরকে দেখে আসলাম, বাড়ি রেখে গেছে, ছেলে মেয়ে পরিবার পরিজন রেখে গেছে। আমরা আসতেছিলাম, সালাম দেশে কবর তো ভাই তোরা যাইতেছি, আমাদেরকে খালি হাতে ফিরে আসি না, অনেক কষ্টে আছি, মুসিবাতের মধ্যে আছি। ওই কবরে শুয়ে শুয়ে চিৎকার মারতেছে, এদের কথা কেউ শুনতেছে না, তাদের রাতও নাই দিনও নাই। এরে দাদাই গিছে ও বাবাই গিছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে একদিন অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে একদিন অন্ধকার কবরে, তোমার তো। আজ না হয় কাল, তুমি আজ না হয় কাল যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল। ঘর করলাম বাড়ি করলাম, ঝড় করলাম বাড়ি করলাম, সবই যাইবা সেরে, আজরাইল আসিবে যখন রে তোমার ছবি রইবে পড়ে, আজরাইল আসিবে যখন রে। জোরে বলো আল্লাহ।
আল্লাহু আকবার।
এ দুনিয়ার মুসলমান, এমন দেহ গর্বা, দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। কিসে খাবে? কিসে খাবে? পোকে খাবে রে মুসলমান। এই দুনিয়ার সম্পদ খেয়ে যাবে লোকে। এই জন্য একজন যুবক রাসূলের কদমের মধ্যে সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমারে তওবা করায়া দেন নবী গো, কারণ কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। আল্লাহর নবী ডাকতে বলে, যুবক তওবা কর, তওবা কর, তওবা কর, গুনাহ আল্লাহ মাফ করে গো। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে এত বড় অপরাধ করেছি, আমার গুনাহ মাফ হবে না, আমি এত বড় পাপী, দুনিয়ার বুকে আমার গুনাহ আমার আল্লাহ মাফ করবে না। আমার নবী কয়, যুবক রে তওবা কর, তওবাকারীর গুনাহ আল্লাহ মাফ করে দেয়। যুবক বলে, নবী গো, আমার মন বলে আমি তওবা করলে গুনাহ মাফ হবে না। আল্লাহ নবী ডাক দে বলে, যুবক রে, তুমি এমন কি অপরাধ করেছো? যুবক বাজানরা শোন, যুবক বয়সী হবে জান্নাতি। 18 বছরের যুবক আর 16 বছরের যুবতী, আল্লাহ হাসান হুসাইন হবে জান্নাতের সরদার। মাদের জান্নাতের সরদার হবে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা। গোটা পৃথিবীর সরদার হবে, জান্নাতের সরদার হবে রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক, আমার যুবক ভাইয়েরা শোনো, যুবক কান্দার বলে, নবী গো, আমি এত বড় অপরাধ করেছি, আমার গুনাহ মাফ হবে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী কয়, যুবক রে, তুমি তওবা করো, তওবা করো। যুবক কয়, নবী গো, আমার অপরাধ এত পরিমাণ করেছি, আমি এত বড় অপরাধ করেছি, আবার আল্লাহ মাফ করবে না, আমার আল্লাহ আমারে মাফ করবে না। আল্লাহ নবী বলে, যুবক তুমি কি গুনাহ করেছো বলো? যুবক বলে, নবী গো, আপনি জানেন মক্কা মদিনায় ওই গোরস্থান থেকে কাপড়ের কাপড় চুরি হয় গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার বুকে কত কাপড়ের কাপড় চুরি হয় গোরস্থান থেকে, মক্কা মদিনার বুকে কত কাপড়ের কাপড় চুরি হয়। আমার নবী বলে, হায় রে দুঃখ, মানুষের শেষ সম্বল তিন টুকরা কাপড়, এই মানুষটা সঙ্গে করে নিয়ে যায় তিন টুকরা কাপড়ের কাপড়, এটাও মানুষ চুরি করে নিয়ে যায়। নবী বড় আফসোস করতে লাগলেন। যুবক বলে, নবী গো, মায়ের নবী, মায়ের নবী, মক্কা মদিনার জমিনে যত গোরস্থান থেকে কাপড়ের কাপড় চুরি হয়েছে, সমস্ত কাপড়গুলো আমি চুরি করেছি। জোরে বলো আল্লাহু আকবার। নবী বলে, যুবক রে, তুমি কি শুনাইলা? তুমি যুবক মানুষ, মানুষের তিন টুকরা সম্বল যাবার বেলা কিচ্ছু নিয়ে যায় না, শূন্য হাতে বিদায় হয়ে যায়। বাদশা সেকেন্দার তাই তো বলেছিল, বাদশাহ ফকির হ্যাঁ সবকো একই ঠিকানা। কত টাকাওয়ালা বাড়িওয়ালার 3.5 হাত কবর।